সুপ্রভাত। FAMILY CARE ছাদ বাগানে সমস্ত ভাই ও বোনদের সুস্বাগতম। আজকে ভিডিওটি একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও। বৃষ্টির সময় গাছেদের কেমন লাগে, গাছেরা কত আনন্দ পায়, বৃষ্টির সময় গাছেরা কী অবস্থা থাকে, বৃষ্টির সময় গাছেদের কত আনন্দ হয়, বৃষ্টির জলে ভিজে চান করে স্নান করার পর গাছেদের কতটা উৎফুল্লতা এবং কতটা উপকারিতা। এগুলো গেল তো আবেগের কথা, আনন্দের কথা, দেখতে ভালো লাগার কথা। আসলে উপকারিতা কি, এটা নিয়েই আজকের ভিডিও। যতই গাছের গোড়ায় জল দেন ততটাই কিন্তু পর্যাপ্ত নয়। এই রিমঝিম বৃষ্টিতে ঝিমঝিম করে যে বৃষ্টি পড়ছে, এই ওয়েদারে গাছের উৎফুল্লতা এবং গাছের উপকারিতা, এটাই বিষয়। বিষয় হচ্ছে যখন আপনি গাছগুলো বসাবেন, খেয়াল রাখুন একটু ওয়েদার দিয়ে লক্ষ্য করে যদি গাছগুলো বসান, গাছের বীজগুলো যদি রোপণ করেন, তাহলে কি হয়, এই যে এখানে দেখছেন ধুদুল গাছগুলো পাতা বিশিষ্ট হয়েছে এবং ডগ ছাড়ছে এখন। যদিও ডগ ছাড়ার সঙ্গে সঙ্গে আমি ওদের অবলম্বনের ব্যবস্থা করে দিয়েছি। চিচিঙ্গে গাছটা অবলম্বন পেয়ে মাচায় উঠছে এবং নতুন চিচিঙ্গে গাছগুলো ডগ ছেড়েছে। একই বেডে লাউ গাছ ডগ ছাড়ছে এবং শসা গাছ সব বেডে উঠছে। এই যে বর্ষার আগে যে প্রস্তুতি নিয়েছিলাম, যে বীজ বপন করেছিলাম, এই গাছগুলোর ক্ষমতা এবং উৎপাদন ব্যবস্থা কিন্তু এই গাছের খুব উপকারী হবে। গাছের গোড়ায় সবসময় বৃষ্টির জল, কত সুন্দর আনন্দ গাছগুলো এবং উপকারী হচ্ছে। এবার আমি আসব যে পর্যায়টা, সেটা হলো এই গাছের বীজ বপন, নতুন স্ট্রাকচারটা যে করেছি, যে স্ট্রাকচারটা বিভিন্ন গ্রো ব্যাগে বীজ বপন করা হয়েছে, এই রিমঝিম ঝিম বৃষ্টিতে বীজের অঙ্কুরোদ্গম এবং চারা বেরোনোর পর বীজের চারার ক্ষমতা অনেক শক্তিশালী হবে। কারণ এমনি জল প্রয়োগ করা আর বৃষ্টির জলের উপকারিতা অনেক গুণ তফাৎ, অনেক গুণ তফাৎ এবং অনেক আনন্দ পায় গাছগুলো। বৃষ্টির জল পেতে কত ফুল এসছে বেগুন গাছে, সমস্ত গাছে একটা তরতাজা অনুভূতি এবং আনন্দ অব্যাহত। যাক, আজকের বিষয় যে বৃষ্টির জলের সঙ্গে সাধারণ জলের যে তফাৎ, সেটি সে ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করব। আজকে বিশেষ দীর্ঘায়িত করব না। তাই সমস্ত ভাই বোনদের সুস্থতা কামনা করে আবার যাতে করে কাল সকালে একটি নতুন ভিডিও সকলের সঙ্গে দেখা করতে পারি, ঈশ্বরের কাছে সেই প্রার্থনা করে আজকে সকলকে আবার নমস্কার জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।